ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব দুঃখী ও অবহেলিতের মা, রচয়িতা প্রণবেশ চক্রবর্তী মহাশয়, সহকারী সম্পাদক, যুগান্তর পত্রিকা, কলকাতা। যিনি সতের মা, অসতেরও মা, যিনি ভালোর মা, মন্দেরও মা, সেই জননী সারদামণির অমৃত সমান জীবন কথার বৈচিত্র্যময় ঘটনাধারায় বারবার দেখি তিনি যেমন সবলের মা, তেমনি দুর্বলেরও মা, আর্ত পীড়িত অবহেলিতের মা, আবার শোকে দুঃখে জর্জরিত মানুষের জীবনে একমাত্র আশার আলো তিনি বরাভয় দায়িনী জননী। দুঃখের আধা রাত্রি যাদের জীবনে অনন্ত বাস্তব, বঞ্চনার অভিঘাতে যন্ত্রণাবিদ্ধ জীবন যাদের, তারাই এই সত্যিকারের মায়ের কাছে পেতে পারেন নিরাপদ ও নির্ভয় আশ্রয়। শুধু সেদিন নয়, শুধু তার সমকাল বা ক্ষণকালের মানুষই নয়, চিরকালের মানুষ সেই মাতৃত্বের জীবন জাগানিয়া স্পর্শে বেঁচে উঠতে পারে, প্রাণ মন সমর্পণ করে শুনতে পারে সেই শাশ্বত আশ্বাস। মনে ভাববে, আর কেউ না থাক, আমার একজন মা আছেন। তিনি আছেন বলেই জগৎ সংসারের তাপিত ও পীড়িত মানুষ আজও নতুন আশ্বাসে বেঁচে আছে, যেমন বেঁচে ছিলেন সেদিন। জননী সারদামণির নরদেহ ত্যাগের তখনও পাঁচ দিন বাকি। রোগ জর্জর দেহ নিয়েও তিনি অপরিমেয় দিব্য শক্তিতে তখনও মানুষের প্রাণে জ্বালিয়ে চলেছেন নিত্য নতুন আশার আলো। সেদিন ভক্ত অন্নপূর্ণার মা এসেছেন বাগবাজারে মায়ের বাড়িতে মাকে দেখতে। কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে সেদিনও অভয় দিয়ে মা থেমে থেমে বললেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ধীরে ধীরে বললেন, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার।
আর্ত পীড়িত দুঃখী মানুষের জন্যই তারই পৃথিবীতে আসা, তাদের জন্যই সংসারের যাবতীয় দুঃখ কষ্টের সমুদ্র মন্থন করে সবটুকু বিষ ধারণ করেছেন নিজের দেহে। আর তাই বিদায় নেওয়ার আগে শোনালেন অমোঘ বার্তা, জগৎ তোমার। কিন্তু এই সংকটকালে সেই বার্তা কি আমাদের মনে প্রবেশ করেছে? আমরা তাকে বুঝি বা না বুঝি, তবু জানি তিনি আমাদের মা, সকলের মা। শ্রেণী বিচার নেই, জাতি বিচার নেই, নেই গোত্র বিচারও। বরং যে সন্তান দুর্বল তার দিকেই মায়ের টান বেশি। স্বামী সারদেশানন্দ লিখছেন, মায়ের বাড়িতে কুলি, মজুর, গাড়িওয়ালা, পালকি বেহারা, ফেরিওয়ালা, মেছুনি জেলে, যেই আসুক সকলেই তার পুত্র কন্যা, সকলেই ভক্তগণেরই মতো স্নেহ আদর পায়। এখানে শুধু জিনিসপত্র টাকাকড়ির আদান প্রদান নয়, স্বার্থপর সাংসারিক রীতির ঊর্ধ্বে নিঃস্বার্থ প্রেমের ব্যাপার। সকলেই তা জানে, সকলেই মায়ের সন্তান। যে কোনো উপলক্ষেই আসুক, সুমিষ্ট সম্ভাষণ, স্নেহাদরে জলখাবার মুড়ি গুড়, না হলে অন্তত একটু প্রসাদে মিষ্টি জল পাবেই। আর সেই সকরুণ স্নেহ দৃষ্টি যা ইহ পরকালে আর ভুলতে পারবে না। যদি বা বিস্মরণ হয়, দুঃখে কষ্টে পড়লেই মনে হবে অভয়াকে, আর মনে পড়বে তার অভয় বাণী, কৃপা দৃষ্টি। ময়নাপুরের অতি সাধারণ সেই মেয়েটির জন্ম তাই সার্থক। মাতৃস্মৃতির অক্ষয় ভাণ্ডারী স্বামী সারদেশানন্দের অনুসরণে জানতে পারি, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেনের জন্মস্থানই ময়নাপুর গ্রাম। তখন তিনি অসুস্থ, নিজে মাতৃদর্শনে জয়রামবাটি যেতে পারেন না, কিন্তু মাঝে মাঝে মায়ের সেবায় কিছু কিছু জিনিস পাঠাতেন। সেবার একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী মেয়ের হাতে অক্ষয় কুমার সেন মায়ের জন্য কিছু জিনিসপত্র পাঠিয়েছেন। মা তাকে স্নেহ সমাদর করে বিশ্রাম ও স্নানাহারের পর স্বগ্রামে ফিরে যেতে বললেন। তেল মেখে স্নান করে পেট ভরে প্রসাদ পেয়ে ময়নাপুরের মুটে মেয়েটি পরম আনন্দিত। বেলা গিয়েছে দেখে মা তাকে অবেলায় চলে যেতে নিষেধ করে রাত্রেও বিশ্রাম করে যেতে বললেন।
মায়ের ঘরের বারান্দায় দরজার পাশেই তার শোবার ব্যবস্থা হয়েছে। মেয়েটির বয়স হয়েছিল, বৃদ্ধাই বলা চলে, ম্যালেরিয়ার রোগী। অনেক দূর থেকে হেঁটে বোঝা বহন করে এনেছে। খুব ক্লান্ত, তার উপর আবার জ্বরও হয়েছে। মা ভোর রাতেই ওঠেন, বরাবরই অভ্যেস। দরজা খুলেই বুঝলেন অসুস্থ মেয়েটি নিজের অজান্তে বিছানা নোংরা করে ফেলেছে। কি উপায়? অন্যেরা ঘুম থেকে উঠে টের পেলে তার দুঃখিনী মেয়ের লাঞ্ছনা গঞ্জনার এক শেষ হবে। শেষ পর্যন্ত মিষ্টি কথায় প্রবোধ দিয়ে চুপি চুপি জলপানির জন্য মুড়িগুড় হাতে দিয়ে বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। সে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিলে। মা স্বহস্তে সব পরিষ্কার করলেন। এই আমাদের মা, অবহেলিতের মা, আর্তপীড়িতের মা, সকলের মা। তাই তিনি গোবিন্দেরও মা। জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ি হওয়ার পর স্বামী জ্ঞানানন্দ মায়ের জন্য দুটি ভালো গাই গরু কিনে আনেন। সুরেন্দ্রনাথ গুপ্ত মশাই গরুর খরচ বহন করেন। ঘটনাচক্রে এই গাই গরু দুটি দেখাশোনার জন্য গোবিন্দকে নিয়োগ করা হলো। গোবিন্দকে কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল। অল্প বয়সে মা বাপ মারা যাওয়ায় খুবই দুঃখের মধ্য দিয়ে গোবিন্দ বড় হয়েছে। তার দূরসম্পর্কের এক আত্মীয় তাকে মায়ের বাড়িতে এই কাজে লাগিয়ে দিয়েছে। মাইনে সামান্য, কিন্তু খাওয়া পড়া সহ সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। নয় দশ বছরের বালক, নিজের কাজকর্ম ভালোই করে এবং মায়ের স্নেহ আদরে বেশ সুখে তার দিন কাটে। কিছুদিন পরেই তার শরীরে খোস পাচড়া দেখা দিল। চিকিৎসা ওষুধপত্রের ব্যবস্থা হলো, কিন্তু তাতে বিশেষ উপকার হলো না। একদিন রাত্রে গোবিন্দের ভীষণ যন্ত্রণা। অসহায় বালক খোস পাচড়ার যন্ত্রণায় কাঁদতে লাগল। আর সে সহ্য করতে পারছে না। সেদিন রাত্রে কোনো রকমে তাকে রাখা হলো। পরদিন ভোর হতে না হতেই মা তাকে বাড়ির ভিতর ডেকে নিয়ে গেলেন। তারপর নিজের হাতেই শিলনোড়াতে নিমপাতা হলুদ বাটতে শুরু করলেন। গোবিন্দ মায়ের পাশে দাঁড়িয়ে। মা কিছুটা বাটেন আর গোবিন্দর হাতে দিয়ে বলেন কিভাবে সেটা লাগাতে হবে। মাতৃহীন বালক মাতৃস্নেহের অপার করুণা ঘন স্পর্শে যেন নতুন জীবন ফিরে পায়। উভয়ের মুখ দেখিয়া কথাবার্তা শুনিয়া কে বুঝিবে নিজের ছেলে নয়। আত্মোপমেন সর্বত্র সমং, দেখা, পরকে আপন করা, শিক্ষা দিবার জন্যই তো তুমি এসেছ মা।
আবার ভুবনমোহন গুহের মতো মানুষ, তিনিও তো অহেতুকী কৃপার মাধুর্যে ফিরে পেয়েছেন নতুন জীবন। তখন নিতান্তই সাধারণ যুবক, কলেজের ছাত্র তিনি। সেটা উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের ঘটনা। তিনি ও তার এক বন্ধু কলকাতার চেতলা থেকে রওনা হলেন জয়রামবাটি। যাওয়ার সময় মায়ের জন্য কি নিয়ে যাবেন? তিনি লিখছেন, এক পুকুরের পাড়ে কে যেন আমরুলির বাগান করে রেখেছে, এত শাক! আমরা সেই শাক তুলে ধুয়ে কলাপাতায় মুড়ে মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম। জয়রামবাটিতে গিয়ে পৌঁছলেন দুই বন্ধু। যেতে অনেক দেরি হয়ে গেছে। তিনি লিখছেন, দেখলাম শ্রী শ্রী মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমাদের এই মাকে প্রথম দর্শন। সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আগে মায়ের কোনো ছবিও দেখি নাই, এমনকি তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের পত্নী বলেও জানতাম না। তবু মা এই একান্ত অপরিচিত সাধারণ দুটি কলেজের ছাত্রকে সেদিন বীজ মন্ত্র দিয়েছিলেন। ভুবনমোহন গুহ লিখেছেন, দীক্ষার পর মা মুড়িও কিছু ভাজা খেতে দিলেন। বাবা, এদেশে তো কিছু পাওয়া যায় না, মুড়ি খাও, পরে অন্নপ্রসাদ পাবে। আজ স্তম্ভিত হই যখন ভাবি যে মায়ের কথা কখনো আগে শুনিনি, তার ছবিও দেখিনি, দীক্ষা কি তাও জানি না। তার কাছে দূর দুর্গম রাস্তা পেরিয়ে কেন উপস্থিত হলাম? শুধু মনে হয় আমরা তো তার কাছে যাইনি, তিনি নিজেই অপার করুণায় আমাদের তার পায়ে টেনে নিয়ে জন্ম সার্থক করে দিয়েছেন। এমনই কত অজানা, কত অচেনা মানুষদের কাহিনী, যারা নিজেদের অবহেলিত বা শোকার্ত জীবনে ফিরে পেয়েছেন নতুন করে বেঁচে ওঠার, মানুষ হয়ে ওঠার আশ্বাস। ডাকাত বাবা বা আমজাদের কাহিনী তো সর্বজন পরিচিত, বহু আলোচিত। কিংবা বিষ্ণুপুর স্টেশনের এক সাধারণ বিহারি কুলি, যে কিনা মাতৃদর্শনে অভিভূত হয়ে সারদামণির মধ্যেই খুঁজে পেয়েছিল জানকী মাকে, যাকে মা এক পলকের পরিচয়ে স্থান দিয়েছিলেন নিজের পদপ্রান্তে। সেসব ইতিবৃত্ত আজ আর অজানা নেই। তবুও কি সব জানা হয়ে গেছে? এখনো কত অজানা ঘটনা রয়েছে মানুষের স্মৃতি ভাণ্ডারে, তার সন্ধান রাখেন কতজন?
শান্তিনিকেতনের পূর্বপল্লীর ডক্টর গোবিন্দচন্দ্র মণ্ডল সেরকমই এক অকথিত কাহিনী জানিয়েছেন। ডক্টর মণ্ডলের বড় দাদা বিজয় মণ্ডল এক আকস্মিক দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনা বর্ণনা দিতে গিয়ে ডক্টর মণ্ডলের এক দাদা ভূদেবচন্দ্র মণ্ডল লিখছেন, এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তার মা মূর্ছিতা হয়ে পড়লেন। তিনি কোনো মতেই পুত্রশোক ভুলতে পারছিলেন না। সেই যন্ত্রণার কাহিনী নিজেই বলেছেন, আমি নিজেকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। শেষে তীর্থে যাওয়া মনস্থ করলাম। জগন্নাথ দর্শনের জন্য আমি শ্রীক্ষেত্র যাওয়ার কথা স্থির করলাম। শ্রীক্ষেত্র যাবার মানসে আমি বিষ্ণুপুর স্টেশনে উপস্থিত হয়েছি। এমন সময় দেখলাম অদূরে সারদা মা স্টেশনে বসে আছেন। তিনি দক্ষিণেশ্বরে যাবেন। আমাকে অতি বিমর্ষ দেখে সারদা মা আমার কাছে আসেন এবং বলেন, মা, তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? এই অন্তঃস্পর্শী সুধা বচনে পুত্রহারা জননীর বুকে যেন শোকের সাগর উত্তাল হয়ে উঠল। জগজ্জননীকে পুত্র শোকাতুরা এই জননী নিজ দুঃখের কথা বললেন। জগজ্জননী সমস্ত শুনে বললেন, আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার গুরু তো আছেন, আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তো তা নিতে পারবো না। একথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবে। তারপরের ঘটনা বিজয় মণ্ডলের জননী নিজেই বলেছেন। তখন বিষ্ণুপুর স্টেশনে একান্তে একটি গাছের তলায় নিয়ে গিয়ে মা সারদা আমাকে মন্ত্র দেন। এর বেশ কিছুদিন পর আমার শোক অনেকটা প্রশমিত হয়েছে। সারদা মা আমার বাড়িতে আসেন আমার খোঁজ নিতে। আমি পাদ্য অর্ঘ্য দিয়ে তাকে ঘরে বসাই এবং তা সেবা করি। ভূদেবচন্দ্র বলছেন, মায়ের কাছে একথা শুনতে শুনতে সারদা মা যে কত করুণাময়ী ছিলেন এবং পরের দুঃখে যে তার প্রাণ কতখানি বিগলিত হতো, সে কথা সহজেই বুঝতে পারি।
এরকম আরও কত প্রাণস্পর্শী ঘটনা, কত অসংখ্য কাহিনী। ভক্ত ভৈরব গিরিশচন্দ্র বা পদ্ম বিনোদের প্রতি অপার করুণার কথা আজ সর্বজন জ্ঞাত। যেমন সর্বজন জ্ঞাত সেই কাহিনীও, যেখানে মা সারদা দক্ষিণেশ্বরে শুধু মাতৃ সম্বোধনে বদ্ধ হয়ে এক দুশ্চরিত্রা নারীর হাত দিয়ে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের অন্ন পাঠাতেও দ্বিধা করেননি। এই যেমন একদিকে জীবন্ত ছবি, অন্যদিকে তেমনই মুখ যারা দুঃখে শোকে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, সেই চিরকালের অবহেলিত মানুষও মাতৃ সন্নিধানে এসে ফিরে পেয়েছে নিজের অপহৃত সম্মান, ফিরে পেয়েছে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। এমনই কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করছি। একদিন মা কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় চৌকির ওপর বসে আছেন। এমন সময় পল্লীর এক ডোমের মেয়ে এসে কেঁদে নালিশ করল, তার উপপতি হঠাৎ তাকে ত্যাগ করেছে। মেয়েটি এই উপপতির জন্যই ঘর সংসার সব ছেড়েছিল, এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনে শ্রী শ্রী মা ওই ডোমকে ডেকে আনলেন। তারপর স্নেহপূর্ণ মৃদু ভৎসনার স্বরে বললেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথায় লোকটির মন গলল এবং সে মেয়েটিকেও বাড়ি নিয়ে গেল। শ্রী শ্রী মায়ের অপার স্নেহ জাতি, বর্ণ, দোষ, গুণ, সাংসারিক অবস্থা ইত্যাদির দ্বারা নিয়ন্ত্রিত হতো না। যে তার কাছে এসে পড়ত চাইত আশ্রয়। মা তার দোষ বা দুর্বলতা জানলেও তাকে অকাতরে স্নেহ করতেন, আশ্রয় দিতেন, সাহায্য করতেন, শোকে দুঃখে প্রাণ ঢালা সহানুভূতি দেখাতেন এবং অপরকে ওরকম করতে শেখাতেন। তার সেই অকৃত্রিম মাতৃত্বের প্রভাবে দুশ্চরিত্র লোকেরও স্বভাব পরিবর্তিত হতো, দস্যুও পরিণত হতো ভক্ততে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ, দুঃখী ও অবহেলিতের মার প্রথম পর্ব।